আমি এখন যে দুজনের কবিতা পড়ব, একজন জিৎ মুখোপাধ্যায় এবং দ্বিতীয়জন মোস্তাক আহমেদ। প্রথমে জিৎ মুখোপাধ্যায়ের কবিতা যক্ষপুরী। ভাষার নিয়তি জানো তুমি, নেমে পড়ো ট্রেন থেকে দূরের স্টেশনে। বিভ্রমের রণতরী ঘোরে, নখের নিঃশব্দ আচরে যে জ্যোৎস্না ফুটে ওঠে পাহাড়ি এলাচ বনে। সন্দেহের কিনারায় তোমার ভাষার নিথর চাকা সেখানে ওই ঘুরে চলে, ঘোরে। হেলে পড়ে রক্তের মিনার পরিত্যক্ত মহাকাব্যে। দুই। ধমনী সীমায় উড়ে আসে পাখি, বিষ পাত্রে মুখ দেয়, পান করে বাক্যের ছটফটানি। নিভে আসে আর্তনাদ, তোমার জন্য কাতরতা সকল। সমুদ্র এখন শান্ত, চিঠি লিখি ক্ষীণ রৌদ্রে তোমাদের অনুপস্থিতির। তিন। তোমার নীলিমা চিলে কোঠা চেনে, পুরনো দেওয়ালে ঠিকরে পড়ে রোদ। স্নানের মুদ্রিত স্মৃতি ভেঙে চুরে মন কান্তা বিরহী। আমার ভেতরে ছায়া পড়ে দিনান্তের উপমার। দ্বিতীয় কবিতা মোস্তাক আহমেদের আত্মবীক্ষণ। কবিতার নাম আত্মবীক্ষণ। নরম আলোর অন্ধকারে ভাসছে আমার শরীর, স্থানিক নীরবতার ভেতর বেজে উঠছে গান। এই তো শিলাইদহ, পতিসর আর কালীগ্রাম। না বুঝে তোমায় কখন যেন হঠাৎ ছুঁয়ে দিলাম। সিগনালে আর সিলেবাসে তুমি, যাপনে তর্কাতীত, তুমি আছো, নেই, ভার্চুয়ালেই সবকিছু স্বাভাবিক। মাঝে মাঝে তবু অমল বালক হানা দেয় মাঝরাতে, দই পেতে বসে থাকে সে একা পদ্মাপাড়ের ঘাটে। মেহের আলীও বলেছিল, পোড়ো প্রাসাদের পথে পথে সাদা মিথ আর কালো মিথ্যের দেখা হবে একসাথে। চুল দাড়ি ছিঁড়ে নিয়ে ততদিনে রাজা রাজা নামাবলী, আবুর নবাবী ভাষণ চলছে চারদিকে হাততালি। রাজা বলে, চলো আড়ালেতে চলো, বলবো কি আর হায়, রক্তে করবি বীজ পোতা আছে অযথা অপেক্ষায়। ঠিক এ সময় অমলিন শুভা জড়িয়ে ধরেছে গাছ, সে ছোট নদী শুকিয়ে গিয়েছে, নদীতে বসেছে হাট।
তোমার মূর্তি কিনে নিলে পরে প্যাঁচা মেলে সাথে ফ্রি। বোলপুরে বাড়ি কিনেই ফেলেছি আধুনিক বাঙালি। স্বাধীন যাপন সপ্তাহ শেষে ফরমায়েশের কবি, বেচছি তোমায় শনিবার হাটে, বেচছি নিজের ছবি। নরম আলোর অন্ধকারে তোমার উজ্জ্বল চোখ, কি যেন বলবে উদাসীন বড় নীরব নাট্যলোক। বিয়োগের যোগে শ্রীবিলাস এসে চকিতে তখন বলে, ছেঁড়া পাল ভাসে গঙ্গায় আর পদ্মার ঘোলা জলে।